দুর্নীতির মামলায় এইমাত্র গ্রেপ্তার হলেন জামাতের আমির। জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশের counter terrorism and transnational crime unit C T T C. C T T C প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ভোরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়িতে, আর ওরাও আমার সাথে কেঁদে কেঁদে তাদের গাড়িতে উঠে গেল। সম্মানিত ভাইয়েরা, কেন এই ব্যবধান? এদের ছাড়া কি এই সমাজ চলবে?
ফাইনালি জামাতকে সাংবাদিক ইলিয়াস যেভাবে ধরছেন, আমার ধারণা জামাতের মধ্যে আজকের এই এপিসোড জানার পরে জামাত ভেঙে যাবে। অলরেডি নানান বক্তব্য তিনি দিয়েছেন, জামাতের তথ্য এত সহজে পাওয়া যায় না। তবে সাংবাদিক ইলিয়াস এক ভয়ঙ্কর দাবি করেছেন, আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে is it আসলে কি তাই? জামাতের নেতারা হয়তো ভালো বলতে পারবেন।
ইলিয়াস ভাই এটা কি করলো? ইলিয়াস ভাই তো হাটে হাড়ি ভেঙে দিল।
দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়াস সাহেব। এক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন। বিএনপি এবং জামাত ইসলামকে চূড়ান্তভাবে বিতর্কিত করতে পারলে মূলত লাভবান হবে বাংলাদেশের ফেসিবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে জামাতের আমির গ্রেপ্তার হতে চলেছেন, কারণ জামাত আমিরের সমস্ত গোপন তথ্য, সমস্ত অপকর্ম তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়া জামাত দলের পেছনে মূল হোতা কারা এবং এই জামাত দলকে কারা পরিচালনা করতেছেন, জামাত দল কোন কোন দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে, সমস্ত কিছু তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। অবশেষে জামাতের আমির কঠিনভাবে ফেসে গেছেন। জামাতের আমিরকে যে কোনো মুহূর্তে আটক করা হবে এবং জামাত দল একেবারে ধ্বংস হয়ে গেল রাজনীতি থেকে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো শুনতে পারবেন। দর্শক শ্রোতা, আমি এই সম্পর্কে বেশি কথা বলতে চাচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনি স্বীকার করেন আর নাই করেন, অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের কিন্তু সমাজে একটা ব্যাপক ভূমিকা রয়েছে। যে কোনো জনমত তৈরি অথবা নষ্ট দুইটাই এই অনলাইন ইনফ্লুয়েন্সাররা করতে পারে, যার কারণে আজকের দিনে এসে রাজনীতির মাঠে বড় ধরনের ইফেক্ট ফেলেন অনলাইন ইনফ্লুয়েন্সাররা। আর বাংলাদেশের চলমান যে রাজনৈতিক পরিবেশ আছে বা বিগত আওয়ামী লীগ সরকারের সময় ছিল, সেখানে পাঁচই আগস্ট ঘটনা বলেন বা এর পরবর্তী সময় রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে অথবা এবার ফাইনালি জামাতকে কোণঠাসা করার জন্য যেই কি বলে যে আপনার একে একে তর্ক বিতর্ক দ্বন্দ্ব অনলাইন ইনফ্লুয়েন্সার বনাম রাজনীতিবিদদের মধ্যে, ফাইনালি জামাতকে সাংবাদিক ইলিয়াস যেভাবে ধরছেন, আমার ধারণা জামাতের মধ্যে আজকের এই এপিসোড জানার পরে জামাত ভেঙে যাবে। অলরেডি নানান বক্তব্য তিনি দিয়েছেন, জামাতের তথ্য এত সহজে পাওয়া যায় না। তবে সাংবাদিক ইলিয়াস এক ভয়ঙ্কর দাবি করেছেন, আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে is it আসলে কি তাই? জামাতের নেতারা হয়তো ভালো বলতে পারবেন। একটা কোটি না বিলিয়ন্স ডলারের প্রশ্ন ছুড়ে দিয়েছে, জামাতকে ভেঙে দিতে পারে এই প্রশ্নের সদুত্তর না পেলে। আসুন ঘটনা কি?
আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের সময় জামাতের অনেক নেতাদের ফাঁসি হয়েছিল। এর জন্য কি শুধু আওয়ামী লীগ সরকারই দায়ী? না, এই ঘটনার পেছনে জামাত নেতাদের ইন্ধন রয়েছে দাবি সাংবাদিক ইলিয়াসের। তিনি গেল সতেরো ঘন্টা আগে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তিনি একটা স্টেটাস আপডেট করেছেন, যেখানে তিনি লিখছেন জামাত ইসলামের নেতাদের ফাঁসি হবার পেছনে জামাতের কয়েকজন শীর্ষ নেতার সম্মতি ছিল। প্রথম সারির কয়েকজন নেতা মারা গেলে নিজেদের পদ পাকাপোক্ত হবে এরকম পরিকল্পনা থেকে নেতাদের হত্যাকাণ্ড ঠেকাতে শক্ত কোনো আন্দোলন করতে দেয়নি তারা। যাদের মধ্যে অন্যতম তিনি দাবি করছেন ভারতীয় এজেন্ট হিসেবে যাকে চিহ্নিত করেছেন আবু তাহের, যিনি জামাতের খুবই প্রভাবশালী একজন নেতা রাইট now. পাঁচই আগস্টের আগেও আওয়ামী লীগের পরামর্শে জামাতকে আন্দোলন থেকে দূরে রাখতে নাকি তিনি চেয়েছিলেন, যদিও তার সিদ্ধান্ত উপেক্ষা করে জামায়াত, বিশেষ করে ছাত্র শিবির আন্দোলন চালিয়ে গিয়েছিল। দর্শক, তাহেরপন্থী নেতাদের কারণে জামাতের দেশপ্রেমিক নেতাদের ফাঁসির রায় হবার পরেও শিবির চূড়ান্ত কোনো আন্দোলনের অনুমতি পায়নি। ইলিয়াস দাবি করছেন দেখে মনে হয়েছে নেতাদের হত্যা যেন জামাত সহজভাবেই মেনে নিয়েছিল। আহ দেশের মানুষ যা অবাক হয়েছিল। ওনার বক্তব্য যে বড় আন্দোলন করার সক্ষমতা শিবিরের ছিল, যেটা তারা জুলাইয়ের রক্তক্ষয়ী আন্দোলনে প্রমাণ করেছে। জামাতের শীর্ষ নেতাদের আরেকজন যিনি এই মুহূর্তে কারাগারে বন্দী আছেন, এটিএম আজহার, ওনাকেও জেল থেকে বের করা হচ্ছে না জামাতের ওই একটা অংশের কারণে, দাবি সাংবাদিক ইলিয়াসের। তার বক্তব্য, জামাতের আরেকজন ফাঁসির আসামি মাওলানা আবুল কালাম আজাদ পাঁচ তারিখের পর দেশে ফিরলেও এ পর্যন্ত জামাতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে বা কেন্দ্র থেকে তার সাথে যোগাযোগ করা হয়নি। এসব কিছুর কারণ একটাই, তা হলো জামাতকে কট্টর ভারত বিরোধী অবস্থান থেকে সরিয়ে আনা। আর কট্টর ভারত বিরোধী হবার কারণেই কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে দলের চিহ্নিত ভারত বিরোধী নেতাদেরকে হত্যা করা হয়। এমনকি একাত্তরে জামাত না করেও আমৃত্যু সাজা নিয়ে জেলে মরতে হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে। কিন্তু সব ক্ষেত্রেই জামাত কার্যত দর্শকের ভূমিকা পালন করেছে। নিজেদের নেতাদের কুরবানি দিয়ে জামাতের কয়েকজন নেতা স্বপ্ন দেখছে ভারত তাদেরকে ক্ষমতায় বসাবে, অথবা স্বপ্ন দেখছে জামায়াত বিভক্ত হবে। ওইসব নেতারা জামাতকে ক্ষমতায় বসাবে নাকি বিভক্ত করে জামাতকে ধ্বংস করবে সেটা সময় বলে দিবে, দাবি সাংবাদিক ইলিয়াসের। আর এরই মধ্যে তিনি দাবি করছেন যে জামাত এবং শিবিরের মধ্যে প্রকাশ্যে বিভেদ দেখা গিয়েছে, যা গণমাধ্যম পর্যন্ত পৌঁছেছে। আর অতীত ইতিহাসে জামাতে এমন কোনো রেকর্ড নাই বলেও তার এই বক্তব্য। এমনকি তিনি এই মুহূর্তে দলটির যিনি ছাত্র শিবিরের সভাপতি আছেন তাকে নিয়েও একটা ভিডিও পোস্ট করেছেন যে সন্তোষ শর্মাকে হাফ সেজদারত শিবির সভাপতি, মানে কালবেলার সেই ঐতিহাসিক সম্পাদক। অপরদিকে সাবেক শিবিরের সভাপতির আরেকটা ছবি তিনি দিয়ে প্রকাশ করেছেন, শ্রদ্ধেয় আব্বুকে সামনে রেখে পেছনে দাঁড়িয়ে বডিগার্ড সন্তান। এখন সাংবাদিক ইলিয়াসের এই স্ট্যাটাসগুলা অথবা তার যে জামাতের বিরুদ্ধে এই মুহূর্তে অবস্থান, আওয়ামী লীগের সাথে তুলনা করে জামাতকে যেইভাবে তিনি ধরছেন, এই ধরায় অনেকে মনে করছেন জামাতের মধ্যে নেতাকর্মীদের মধ্যে বিভেদ তৈরি হতে পারে, দলটা ভাঙনের মুখে পড়তে পারে। আওয়ামী লীগ শেষ, বিএনপির অবস্থা বারোটা বাজায় রাখছেন, আর এখন জামাত। তাহলে বাংলাদেশে আগামী দিনে রাজনীতি করবে কারা? নতুন কোনো কিছুকে আমরা দেখবো? এনসিপি তো ধুচ্ছে গণহারে। এই জন্য সবাই বলে সাংবাদিক ইলিয়াস তুমি আসলে কার?
ইলিয়াস ভাই এটা কি করলো? ইলিয়াস ভাই তো হাটে হাড়ি ভেঙে দিল।
দেখেন, ইলিয়াস ভাই কিন্তু আগস্টের পাঁচ তারিখের পর থেকে বিএনপিকে নিয়ে কথা বলতেছে, বিএনপি যে চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, এগুলো নিয়ে কথা বলছে। এবং আমাকে অনেকেই বলে যে আমি বিএনপিকে নিয়ে কথা বলো, তোমার বিএনপি তো ইন্ডিয়ার এজেন্ট, হ্যান ত্যান। ভাই আমি একটা কথা বলি, আমি আমি বিএনপিকে সমর্থন করি, এটা বাস্তব। ছোটবেলায় ছাত্র রাজনীতি করছি, ছাত্রদল করছে এক সময়, বিএনপি একটা আবেগের জায়গা, এটা আমি অস্বীকার করবো না। কিন্তু কেউ বলতে পারবেন না যে বিএনপির অনিয়ম নিয়ে আমি কথা বলি নাই। আমি বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা বলছি, আমি বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন ইন্ডিয়ার পক্ষে কথা বলছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, তখন কথা বলছি, রুমিন ফারহানা নিয়ে কথা বলছি, সবাইকে নিয়ে কথা বলছি, এটা বলে আসতেছি। এবং শেখ হাসিনা পালানোর আগেও বলছিলাম যে আসলে আমরা কোনো দলের না, আমরা দেশের, আমরা দেশকে ভালোবাসি। ইলিয়াস ভাই তো দেশের। ইলিয়াস ভাই যারা ইন্ডিয়ার বন্ধু তাদেরকে পছন্দ করতে পারে না, যারা ইন্ডিয়ার সাথে নিকো করে চলে, রেউজু দিয়ে চলে, তাদেরকে ইন্ডিয়া মানে ইলিয়াস ভাই পছন্দ করে না। ইলিয়াস ভাই পছন্দ করে না, মেনে নিতে পারে না। আপনারা দেখছেন বিএনপির অনেকেরই কিন্তু খুলে দিছে ইলিয়াস ভাই, খুলছে না। কি জন্য খুলছে? যারা ইন্ডিয়ার সাথে তাল দিয়ে চলার চেষ্টা করছে, যারা ইন্ডিয়ার পারপাস সার্ভ করার চেষ্টা করছে, তাদের কিন্তু খুলে দিছে অলরেডি বিএনপি, অনেকেরই খুলছে। এখন কথা হচ্ছে, সন্তোষ শর্মা বিএনপির প্রোগ্রামে গেলে সমস্যা নাই, জামাতের প্রোগ্রামে গেলে সমস্যা কেন? এটা ইলিয়াস ভাই কথা বলছে, এটা নিয়ে ইলিয়াস ভাই কথা বলছে, ইলিয়াস ভাই কিন্তু খুলছে। তা আমি কথাগুলো বললাম, দেখেন সন্তোষ শর্মা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, এটা মাথায় রাখতে হবে। আর বিএনপি কখনো বলে না যে আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব, কখনো বলে না। বিএনপির কোনো বক্তা মানে নেতা শুনছেন এই বক্তব্য দিছে? কিন্তু জামাত ইসলাম কি বলে? যে তারা কোরআন হাদিসের আলোকেই দেশ পরিচালনা করবে। যদি কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করতে হয়, বিগত এই লাস্ট সতেরো বছরে বাংলাদেশে যে আলেম ওলামারা নির্যাতিত হয়েছে, এটা কার নির্দেশে হয়েছে? এটা ইন্ডিয়ার নির্দেশে হয়েছে? হয়েছে কিনা? ইন্ডিয়ার নির্দেশেই যদি বাংলাদেশে আলেম ওলামারা নির্যাতিত হয়, তাহলে সেই ইন্ডিয়ার সাথে কিভাবে বন্ধুত্ব হয় জামাত ইসলামের? কারণ জামাত ইসলাম তো বলে যে তারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, ইসলামিক শাসন কায়েম করতে চায়, জামাত ইসলাম বলে না? তাহলে লাস্ট সাড়ে সতেরো বছর, লাস্ট সতেরোটা বছর যে শেখ হাসিনাকে ইউজ করছে, ওয়ান ইলেভেন ইউজ করছে, যে আলেম ওলামাদের উপর নির্যাতন করছে ইন্ডিয়া, হুম, যে হচ্ছে বাংলাদেশ ইসলামের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করে আপনি কিভাবে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন? এইটা নিয়ে কথা বলা কি আমাদের জন্য দোষের? কাকে বিশ্বাস করবে? বাংলাদেশের জনগণও চায় বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হোক, কিন্তু কাকে বিশ্বাস করবে? জামাত ইসলামকে? যে ইন্ডিয়াকে না বাংলাদেশ ইসলামের সব থেকে বড় শত্রু, সেই ইন্ডিয়ার বড় এজেন্টদের জামাত ইসলামের প্রোগ্রামে নিচ্ছে, তারা কি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে? আমরা এটা নিয়ে কথা বলছি। সন্তোষ শর্মা বিএনপির প্রোগ্রামে যাক, সমস্যা নাই, কারণ বিএনপি তো ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না। বিএনপি তো ভিতরে যে ইন্ডিয়ার এজেন্ট আছে সবাই জানে। ইলিয়াস ভাই কথা বলছে, আমরা কথা বলছি, এটা স্বাভাবিক। কিন্তু জামাত ইসলামের ভিতরে ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে না, এটা অস্বাভাবিক। কারণ জামাত ইসলাম একটা ইসলামিক দল, তারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এই কথা বলে। বাংলাদেশের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করবে, এটা আসলে জামাত ইসলামের সাথে যায় না। সত্যি বলতেছি, জামাত ইসলাম অনেকগুলো ঐতিহাসিক ভুল করছে। আমি মনে করি ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে, ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে তার ভিডিও কিন্তু এই জেনারেশন খুব পছন্দ করে। হ্যাঁ, ইলিয়াস ভাই যাকে শুরু থেকে শেষ পর্যন্ত খুলে দিচ্ছে, কাপড় চোপড় খুলছে, বিএনপিরও খুলছে, জামাতেরও খুলছে, এটা কিন্তু ইফেক্ট পড়বে। জামাত ইসলামের কিছু ঐতিহাসিক ভুল ছিল, যে ভুলগুলোর জন্য জামাত ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে নাই। আমি মনে করি এই মুহূর্তে জামাত ইসলামের সব থেকে বড় ভুল হলো সন্তোষ শর্মার মতো ইন্ডিয়ার একজন এজেন্টকে তাদের প্রোগ্রামে নেওয়া। এটা ইলিয়াস ভাই ভালোভাবে নেয় নাই, রাষ্ট্রের সচেতন নাগরিকও ভালোভাবে নিবে না।
দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়াস সাহেব। এক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন, একেবারে মানে বলা বাহুল্য একেবারে বাচ্চা সুলভের চাইতেও নিকৃষ্টকে নিকৃষ্টতম মন্তব্য হয়েছে, যেটার কোনো উত্তর দেওয়ার ভাষা আমার কাছে নাই এবং আমি দিতে পারবো না। ইলিয়াস সাহেব আপনি কি ভাষা ব্যবহার করেছেন, কার সাথে করেছেন, কোন ব্যক্তির সাথে করেছেন, অতটুকু ব্যক্তির যোগ্যতার আশেপাশে আপনার আমার আমাদের কারো আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আগে তোলা উচিত। আপনি তাকে নিয়ে এরকম প্রশ্ন তুললেন, এটা আমাকে চরমভাবে ব্যথিত করেছে। দ্বিতীয় প্রশ্নটি, আপনি শেখ হাসিনার মতো করেই জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিলেন, স্বাধীনতা বিরোধী বানিয়ে দিলেন, এবং স্বাধীনতা বিরোধী বানিয়েই আপনি ক্ষান্ত হলেন না, আপনি তাকে স্বাধীনতা বিরোধী বানাতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন সময়ের অ্যাক্টিভিটিসকে অস্বীকার করে আপনি তাদের এই নেতাকর্মীর সাথে বিএনপি এবং অন্য অন্য মানুষদের সাথে অনৈক্য তৈরিতে কথা বলা শুরু করলেন। আমার কাছে এই তিনটে জিনিসের কেন জানি লিঙ্ক আপ মনে হচ্ছে। আওয়ামী লীগের সময়ের যুদ্ধাপরাধের তথ্য, ঠিক পাঁচ তারিখের পরে আবার হারুন পাপিয়াদের কণ্ঠে যুদ্ধাপরাধের তথ্য, আবার একই আপনাদের মুখে ইলিয়াস সাহেবের মুখে এই যুদ্ধাপরাধীর ট্যাগ নতুন করে আনা, এবং সামনে আরো কিছু মানুষ হয়তো ইউটিউবাররা এগুলো নতুন করে আনবেন, এটাকে আমার লিঙ্ক আপ মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এই তিনটাই মহাপরিকল্পনার অংশ। একটা তেরো সালে ঘটানো হয়ে গিয়েছে, আরেকটা পাঁচ তারিখের পরে বিএনপির দুই একজন নেতার মাধ্যমে ঘটানো হচ্ছে, আরেকটা আপনাদের মাধ্যমে বলিয়ে জাতির কাছে এস্টাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশের যুদ্ধাপরাধী বলতে জামাত, দেশ বিরোধী বলতে জামাত, এবং জামাতই সবচেয়ে খারাপ লোক, এবং শফিক সাহেবের কারণে তার মাথার উপরে কাঁটালটা ভেঙে তারপরে এই ষড়যন্ত্রে নেমেছেন। এটা আমার কাছে আজকের স্পষ্ট হচ্ছে। আমি আপনাকে একটু তাকবীর দিয়ে দিলাম, আপনি লাভ দিয়ে আমাকে এত ভালোবাসা শুরু করলেন। আপনি যেই দল করেন ওই দলের আমিরের চাইতেও আপনি আমাকে ভালোবাসা শুরু করে দিলেন। এটাই আপনাদের পতনের মূল কারণ, যে আপনি যেই দল করেন, যেই সংগঠন করেন, সেই সংগঠনের একজন আমির পর্যন্ত আপনার কাছে একজন বেনামাজির কাছের চাইতে অপ্রিয় হয়ে যাচ্ছে, একজন ইমানদার ছাড়া যে মুসলমানই না তার কাছের চাইতে আপনার কাছে ওই আমির অপ্রিয় হয়ে যাচ্ছে। আপনি এখন বিশ্বাস করা শুরু করেন ওই রাস্তাঘাট থেকে উঠে আসা কিছু মানুষদেরকে, তাদের বক্তব্য শুনে শুনে আপনি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন, এখন আপনার ইমান নিয়েই টানাটানি পাচ্ছে।
জনাব ইলিয়াস সাহেব কর্তৃক জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ, মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তকর তথ্য প্রচার করায় তীব্র নিন্দা জানাই। আমি এজন্যই তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য শুরু করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম, বিএনপি, চরমোনাই, অন্যান্য যে কোনো রাজনৈতিক দল, তারা সবাই ফেসিবাদী আওয়ামী লীগের সময় জুলুম, নির্যাতন, অত্যাচারের মধ্যেই ছিল। সবচাইতে বেশি যদি জুলুম শিকার হয়ে থাকে এই দেশের কোনো দুটি দল, তার মধ্যে বিএনপি এবং জামাত ইসলাম। কোনো অংশে জামাত ইসলাম জুলুমের শিকার বেশি, কোনো অংশে বিএনপির নেতাকর্মীরা জুলুমের শিকার বেশি। জামাত কি কারণে জুলুমের শিকার হয়েছে? তেরো সাল থেকে জামাতকে টার্গেট করে জামাতের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দদেরকে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী দেশ ভারতের স্পেশাল মদতে এবং নির্দেশনায় সম্পূর্ণ অন্যায়ভাবে তাদের নেতাদের সবাইকে ফাঁসি দেওয়া হয়েছে। এগারো জনের মতো সিনিয়র মানুষদেরকে তারা এখন পর্যন্ত কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কাউকে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করেছে।
এবং একই উপায়ে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জুলুম করেছে, অত্যাচার করেছে, হত্যা করতে চেয়েছে, বয়োবৃদ্ধ হয়েছে, সেটা জেনেও অট্টহাসিতে শেখ হাসিনা মত্ত ছিলেন যে তার চিকিৎসার কি দরকার, তিনি তো যে কোনো সময় মারা যেতে পারেন। এই ধরনের মন্তব্য করে এই দলের চেয়ারপারসনকে অপমান করেছে, অপদস্থ করেছে, বিনা চিকিৎসায় অস্বাস্থ্যকর পরিবেশে জেলের মধ্যে বন্দী রেখেছে, সর্বশেষ গৃহবন্দী রেখেছে। একই উপায়ে লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধেও মামলা দিয়েছে। এই সকল মামলা হামলা কার্যক্রম চালিয়ানোর পরেও ষোলো বছর পর্যন্ত যারা মাঠে ময়দানে টিকেছিলেন তারা ছিলেন এই রাজনৈতিক দল এবং দলের নেতারা। আমরা তখন দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের রাজনৈতিক নেতাদের মুক্তির জন্য, আওয়ামী ফ্যাসিজমের হাত থেকে দেশকে রক্ষার জন্য বিদেশে বসে টকশোতে, অনলাইনে, অফলাইনে, ওই জায়গায় যতটুকু সম্ভব তার মধ্য থেকে প্রতিবাদ করে আপনাদের ভালোবাসাটা শুধু অর্জন করেছি। কারণ আপনি যেটা ঢাকায় বসে বলতে চান, আপনি যেটা আপনার মুখ থেকে বলতে চান, সেটা পরিবেশগত কারণে আপনি না পারার কারণে কেউ না কেউ বিদেশ থেকে, বাহির থেকে আপনার কথাটা যখন বলে দিচ্ছে, ওটাই আপনার কাছে মধুর মনে হচ্ছে এবং আপনি ওইটাকেই ভাইরাল করে আমাদেরকে সমাজের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত করে দিয়েছেন। এটা আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা না, বরং আপনার যোগ্যতায় আমি এখানে এসেছি, কারণ আপনি এই কথাগুলো পছন্দ করে ভালোবেসে আমাকে আপনার হৃদয়ে স্থান করে দিয়েছেন। বাংলাদেশে যারাই ইউটিউবিং করছে, ফেসবুকিং করছে, রাজনীতি করছে, বক্তব্য দিচ্ছে, কারো বক্তব্যকেই আপনি বড় ফেরাউন ভাবা কিংবা তার চেয়েও বড় কিছু ভাবার কোনো সুযোগ কিন্তু নেই। কারণ নেই এজন্য যে আপনাদেরকে যারা এখানে তৈরি করেছে কিংবা আপনার যারা ফলোয়ার, এই ফলোয়ারগুলো কোনো আসমান থেকে হঠাৎ করে নাজিল হয় নাই কিংবা কোনো ভিন দেশ থেকে হঠাৎ করে আসে নাই। সবাই কিন্তু এ বাংলাদেশের এবং জুলুম নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিরাই। হ্যাঁ, কিছু কিছু মানুষ এখন আওয়ামী লীগপন্থী যারা, তাদের ফ্যান ফলোয়ার্সরা, তাদের কেন্দ্রিক যারা নেতা কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট, তাদের কথা শুনবে, তারা আবার তাদের দিকে ধাবিত হবে, যেহেতু তাদের আর অপশন নেই। সে কারণে আপনাদের জায়গাগুলোতে ফ্যাসিবাদের বিপক্ষে যখন আপনারা ছিলেন, আপনাদের সাথে মানুষজন সম্পৃক্ত হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে আমি বিশাল কিছু, আপনি বিশাল কিছু, মোটেও না। আমরা বিশালতার জায়গাটায় অবদান রেখেছি বিধায় জনতা আমাদের পাশে ছিল। আজকে খুব দুঃখ লাগছে যখন সন্তোষ শর্মাকে নিয়ে আলোচনা হচ্ছে, এই সন্তোষ শর্মার বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশে পর্যালোচনা হচ্ছে। রাজনীতিতে আলোচনা থাকবে, পর্যালোচনা থাকবে, দোষ ত্রুটির ঊর্ধ্বে কোনো দল না। চরমোনাইয়ের বিরুদ্ধে কেউ দোষ বলবে, জামাতের বিরুদ্ধে কেউ দোষ বলবে, বিএনপির বিরুদ্ধে কেউ বলবে, এটা ভেরি ন্যাচারাল এবং এটা বলবেই। এই রাজনীতিতে কাউকে না কাউকে এটা শুনতেই হবে। কিন্তু আপনি রাজনীতিতে কাউকে না কাউকে শোনাতে গিয়ে আপনি কখনোই জামাতের আমির ডাক্তার শফিক সাহেব এবং জামাত ইসলামকে আওয়ামী লীগের ভাষায় যদি গালিগালাজ দেন, আওয়ামী লীগ যে শব্দচয়ন করে তাদেরকে এত বছর পর্যন্ত ছোট রাখতে চেয়েছে, চাপে রাখতে চেয়েছে, সেই একই শব্দচয়ন আপনি করেন, তার মানে প্রমাণ হয় আপনি এতদিন পর্যন্ত যা করেছেন সেটা ভ্যাগ ধরে করেছেন। জনসমর্থন হয়ে যাওয়ার পরে আপনি ঠিক একই কাজ আওয়ামী লীগ যেটা করেছে, শেখ হাসিনা যেটা করেছে, সেটা আপনি ইলিয়াস সাহেব আপনার মুখ থেকেও করে আজকের জামাতকে প্রশ্নবিদ্ধ করে।
দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো না। এর মধ্যে জামাতের আমিরকে নিয়ে এবং জামাত দলকে নিয়ে যেসব কথা ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস, আপনারা যারা তার লাইভটি শুনেছেন তারাই বুঝতে পেরেছেন যে কি সব কথাবার্তা বলেছে। অবশেষে জামাত আমির মহা বিপদে পড়ে গেছে, জামাত দল একেবারে বিপদে পড়ে গেছে। সবকিছু মিলিয়ে জামাতের আমিরকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে। দর্শক, তাছাড়া আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা জানতে পারলেন জামাত দল এখন কোন কোন পর্যায়ে রয়েছে। দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান এই জামাত দলকে নিয়ে? এবং সাংবাদিক ইলিয়াস হোসেন যেসব প্রকাশ করেছে এসব বিষয়গুলো কি যুক্তিসম্মত? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখতে চাই। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।